আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন আরেকটা কেকের ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো যাদের কাছে টু শেপের মোল্ড থাকে না, কিভাবে রাউন্ড কেক কেটে টু শেপের কেক বানাবেন, সেটাই থাকবে আমার আজকের ভিডিওতে। তো চলুন দেখে নেই। তো প্রথমে আমি কেকটাকে তিনটা স্লাইস করে কেটে ক্রিম লাগিয়ে ফ্রিজে সেট হতে দিয়েছিলাম, আর আমি এটা 8 ইঞ্চি মোল্ডে করে নিয়েছি। তো কেকটা ভালো করে সেট না হলে কিন্তু কাটা যাবে না। তো আমি কিভাবে কেটে নিচ্ছি অবশ্যই আপনারা কিন্তু ভিডিওতে লক্ষ্য করবেন। তো উপরের রাউন্ডটা আমি আলাদা একটা বক্সের সাহায্যে মেপে কেটে নিয়েছি। এখন সাইডের টুকু কেটে নিচ্ছি ব্রেড নাইফ দিয়ে। তো এখন অন্য আরেকটা বোর্ডে আমি এটা ট্রান্সফার করে নেব, যেহেতু এটা ছোট একটা বোর্ড, তো টু শেপের জন্য বড় বোর্ডের দরকার। তো আমি এখন বড় বোর্ডের মধ্যে একটু ক্রিম লাগিয়ে তারপরে উপরের অংশটাকে সেট করে নিলাম। তো সাইডে যে অংশটা কেটে নিয়েছি সেটাও এই যে দিয়ে দিলাম। তো হয়ে গেল কিন্তু আমাদের টু শেপের আকৃতি। তো নিচের যে অংশটা ওটাও আমি আরেকটা 8 ইঞ্চি মোল্ডে করে নিয়েছিলাম, তো ওটা আমার দেখানো হয়নি। তো সেই স্কোয়ার কেকটাকেও আমি তিনটা স্লাইস করে কেটে তারপরে এখানে বসিয়ে দিলাম। তো হয়ে গেল কিন্তু আমার পুরোপুরি টু শেপ। তো আমি সাইডে একটু ক্রিম লাগিয়ে তারপরে ক্রাম কোটিং করে নিয়েছিলাম যাতে কেকের গুঁড়াটা ক্রিমের সাথে না লেগে যায়। আর এই কেকটা ফিনিশিং আনতে কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছিল আমার। তো আমি পাইপিং ব্যাগের সাহায্যে চারিদিকে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। এখন একটা প্যালেট নাইফের সাহায্যে ভালো করে কেকটাতে ফিনিশিং নিয়ে আসব। তো আমার কেকের ফিনিশিংটা আনা শেষ। এই যে কি সুন্দর একটা ফিনিশিং নিয়ে আসছি। তো এখন এটার চারিদিকে আমি একটা বর্ডার লাইন করে দেব। আর এখানে আমি একটু হালকা স্কাই ব্লু কালার দিয়ে এই বর্ডার লাইনটা করে নিচ্ছি। আর নজেলটা হচ্ছে স্টার নজেল, ছোট্ট। এই নজেলটার কিন্তু কোনো নাম্বার নেই, ছোট সাইজের একটা স্টার নজেল দিয়ে আমি বর্ডার লাইনটা করে নিয়েছি। তো কেকটা আমি ফ্রিজে সেট হতে দিয়েছিলাম। এটা কিন্তু পরদিন সকালবেলা আমি ডেলিভারির আগ মুহূর্তে এই ফন্ডেনের কাজগুলো বসিয়ে দিচ্ছি। আর এই ফন্ডেনের কাজগুলো আমি রাতেই করে রেখেছিলাম, যেহেতু বর্ষাকাল, ফন্ডেনের কাজ করতে গেলে দেখা যায় ঘেমে ওঠে। তো সেজন্য আমি আগের দিন রাতেই এগুলো সব করে রেখেছিলাম। আর ডেলিভারির আগে কিন্তু আমি এটা সেট করে দিচ্ছি। তো এক এক করে আমি সবগুলো ফন্ডেনের কাজ বসিয়ে দিচ্ছি। তো একে একে আমি কিন্তু সব কিছুই বসিয়ে নিচ্ছি। তো এখানে মেঘ কাটার দিয়ে আমি মেঘও কেটে নিয়েছিলাম, কিছু মেঘও বসা ছিল। তো পুরো কেকের ডিজাইনটা কিন্তু কাস্টমার আপুর কথা মতনই হচ্ছিল, কারণ আপু যেভাবে আমাকে রেফারেন্স দিয়েছে আমি কিন্তু সেভাবেই করার চেষ্টা করেছি। আর আপু হচ্ছে আমার রিপিট কাস্টমারের আগেও আপু আমার কাছে 3বার কেক অর্ডার করেছেন। আপু ঢাকা থেকে আমার কাছে অর্ডার করেন, আর আমি তো কাজ করি চুয়াডাঙ্গা থেকে, সবাই জানেন। তো যারা জানেন না তারাও আজকে জেনে নিলেন, আমি চুয়াডাঙ্গা থাকি, আমি চুয়াডাঙ্গা থেকেই হোমমেড বিজনেস করি।
তো ফন্ডেন্টের কাজগুলো সব বসানো হয়ে গেছে। এবার গানাশ দিয়ে ওপরে কিছু পাখি আঁকিয়ে দিচ্ছি, যে ফাঁকা জায়গাগুলো দেখতে একটু ভালো লাগবে। তো সেজন্য আমি ছোট ছোট করে পাখি দিয়ে দিচ্ছি। তো এবার সাইডে কিছু চকলেট টপার বসিয়ে দেব, আর এটাও আমি বানিয়ে নিয়েছিলাম। তো এখন চারিদিকে আমি টপারগুলো বসিয়ে দিচ্ছি একে একে। তো চকলেট টপারগুলো বসানো হয়ে গিয়েছে। এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। রেফারেন্স পিকচারটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, হুবহু এরকমটাই আমি করে দিয়েছি। তো সাথে আরও একটা কেকের অর্ডার ছিল আপু, একসাথে দুইটা কেকই আমি রেডি করে নিয়েছিলাম। তো আমার কেকের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।